এটা ইউনিভার্সিটি, এখানে আমরা সবাই লেখাপড়া করি। তুমি এখানেই থাকো, আমি দশ মিনিটের মধ্যে নোটগুলো নিয়ে চলে আসব। সরি, তুমি তো আবার নোট কাকে বলে বুঝবে না। তুমি দাঁড়াও, আমি আসছি।
আচ্ছা।
আমি ক্লাসে যাবো না। আমি
কেন কেন কি হয়েছে?
ভালো লাগছে না, ক্লাসে যাবো না, ক্যান্টিনে যাবো, কিছু খাবো।
হাই কাজল, কেমন আছো?
হ্যাঁ,
আরে বন্ধু, কাজল বোধহয় আমাদের কি মানুষই মনে করে না।
এই, তোর এত অহংকার কিসের?
হাত ছেড়ে কথা বল।
হুম, হাত না ছাড়লে কি করবি তুই?
আমি বলছি হাত ছাড়,
ছাড়বো না তোর হাত, দেখি তুই কি করিস। ছাড়বো না, পারলে ছাড়িয়ে নে।
ছাড়,
ছাড়বো না বললাম তো।
ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো। তুমি ওকে মারলে কেন? ও আমার হাত ধরেছিল বলে?
হ্যাঁ।
আমার হাত অন্য কেউ ধরলে তোমার কি? আমার হাত অন্য কেউ ধরলে কি তোমার কষ্ট লাগে?
লাগে না।
লাগে না?
হুম।
কি লাগে না? অনেক বেশি ভালোবাসো, তাই না?
আরে দেখ, এটা কেউ আউট করতে পারলো না, কতক্ষণ ধরে এরা খেলছে। এই খেলা না দেখে তুমি এখানে ঘুমাচ্ছ কেন?
হ্যাঁ
এই ঝিলিক, চা দাও তো, নাহলে এর ঘুম ভাঙবে না। জলদি দাও।
বাবা চা
কই দাও। আরে এখানে না দিয়ে ওখানে দিচ্ছ কেন? আগে চাও দিচ্ছে না, আউটও হচ্ছে না, আর এর ঘুমও ভাঙছে না। এই ওঠো ওঠো ওঠো, চা এসে গেছে, খেলা দেখো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাও ওকে আগে দাও,
নিন,
হ্যাঁ
ওর ঘুম ভাঙানো দরকার।
তুমিও নাও।
হ্যাঁ দাও, thank you. সঙ্গে বিস্কিট টিস্কিট কিছু দেবে তো? শুধু চা খাবো? হ্যাঁ দেখো দেখো অবস্থা দেখো, এমনি খেললে কখন আউট হবে? কি যে করে না।
বিশেষ ঘোষণা। জাপান থেকে একটি মেডিকেল টিম চোখের চিকিৎসার জন্য বাংলাদেশে এসেছে। কর্নিয়া সংযোজন সহ চোখের যে কোনো জটিল রোগের রোগীদের যোগাযোগ করতে বলা হচ্ছে। যোগাযোগ করার ঠিকানা M A Hashem eye care হাসপাতাল, ধানমন্ডি, ঢাকা।
রাজু, আমরা বাবাকে নিয়ে আই কেয়ার মেডিকেল সেন্টারে যাব। এত বড় একটা সুযোগ আমরা কিছুতেই হাতছাড়া করব না।
কাজল, তুই দেখি এখনই ব্যস্ত হয়ে গেলি।
কেন হব না বাবা? তুমি কত বছর পৃথিবীটাকে দেখো না।
পৃথিবীর কথা ছেড়ে দে কাজল। বাবা, তোমার কি আমাদের মুখ দেখতে ইচ্ছা হয় না? সত্যি করে বলো, মিথ্যে বলবে না। তোমার কি আমাদের মুখ দেখতে ইচ্ছা হয় না?
কেন মিথ্যে বলবো রে? আমি তোদের বাবা, তোদের মুখ দেখতে আমার যে কত ইচ্ছে হয় তা আমি জানি। অনেক ইচ্ছে হয়, অনেক ইচ্ছে হয়।
বাবা, তাহলে আমরা দুই ভাই বোন তোমার ইচ্ছেটাকে পূরণ করব, পূরণ করবই বাবা।
বসো বাবা, তুমি এখানে বসো, আমি একটু ডাক্তারের সাথে কথা বলে আসি।
হ্যাঁ।
প্লিজ বসুন। দুটো চোখেরই কর্নিয়া লাগাতে হবে। অন্তত পাঁচ লক্ষ টাকা লাগবে।
পাঁচ লক্ষ টাকা?
এই ট্যাক্সি।
জি, কই যাবেন?
যাবা নাকি? রামপুরা।
চলেন।
ওঠো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া। এই ওই গাড়িটাকে ফলো কর।
তুই কাঁদছিস কেন রে মা?
কত আশা করলাম, স্বপ্ন দেখলাম তুমি চোখে দেখতে পাবে। তুমিই বলো বাবা, পাঁচ লক্ষ টাকা ছাড়া ও তো ইচ্ছে করলে অন্তত তোমার একটা চোখ ভালো করে দিতে পারতো। ওদের একটু মায়াও হলো না বাবা?
ওরা প্রতিদিন অন্ধ মানুষ দেখতে দেখতে ওদের মধ্যে আর মায়া মমতা কাজ করে না রে মা।
পাঁচ লাখ? আচ্ছা, পাঁচ লাখ টাকা কত টাকা?
অনেক টাকা।
অনেক? অনেক কত?
এতগুলো টাকা।
ডাক্তার নিশ্চয় বলেছে বাবার চোখ ভালো হবে।
বাবা।
হ্যাঁ, কে রাজু?
হ্যাঁ বাবা।
না।
কেন?
পাঁচ লক্ষ টাকা লাগবে। এত টাকা তো আমাদের কাছে নেই ঝিলিক।
আপু, আমি যদি আমার বাবার কাছে টাকাটা চাই তাহলে ব্যাপারটা কি খুব খারাপ দেখাবে?
ঝিলিক, তুমি যে কালো টাকার জন্য একদিন তোমার বাবাকে আমার সামনে ঘৃণা করেছিলে, তুমি ভাবলে কি করে ভাবলে কি করে সেই টাকা দিয়ে আমরা আমাদের বাবার চোখ ভালো করব?
আমিও চাই না রাজু, কিন্তু এতগুলো টাকা আমরা কোথায় পাবো?
যেভাবেই হোক আমি আপ্রাণ চেষ্টা করব টাকাগুলো জোগাড় করতে। আর যদি আর যদি না পারি, প্রয়োজনে নিজের কিডনি বিক্রি করে হলে বাবার চিকিৎসার টাকা আমি জোগাড় করবই।
কি বলছিস তুই?
ঠিকই বলছি, ঠিকই বলছি কাজল।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।